মনের খায়েশটা পূরণ করে যাই।
হ্যাঁ, তুমি যে 24 ঘন্টা এটা নিয়ে ব্যস্ত থাকো, নতুন বাসা নিছো, আমার একা একা ভয় করবো না?
দেখো, আল্লাহর কামে যাইতাছি, এই যে নামাজ পড়া, রোজা রাখা, চিল্লায় যাওয়া, এটি সব আল্লাহর কাম। এই দুনিয়াতে সুখ শান্তি নাই, সুখ শান্তি হচ্ছে ওই দুনিয়া। তো এগুলা যদি না করি তাহলে কেমনে হইব? আর তুমি যে কইলা ফ্যানের কথা, গরমের কথা না, এইটা নিয়ে চিন্তা করো না, আল্লাহ দেখবা সব দিয়ে দিব।
তাই বেলা ঘরেতে কিছুই নাই, এইভাবে কি জীবন চলবো? টাকা ইনকাম করতে পারবো না?
আরে টাকা তো ইনকাম করবো, কিন্তু আগে তো আল্লাহরে দেখতে হইব, আল্লাহর কাম করতে হইব, পথে চলতে হইব আল্লাহর পথে। শোনো, তোমার একটা কথা কই, এই যে আমি যেমন নামাজ পড়ি, চিল্লায় যাই, তুমি ওই পর্দার ভিতরে থাকো। এই যে কি গায়ে দিছো, হ্যাঁ এগুলা পইরো না, বুঝো নাই? বিয়ের শাদী হয়ে গেছে গা, এ এখন আর এসব পরে না। বিয়ের আগে যা করছো করছো, তোমার আমি যা কইছি ওইভাবে চলবো, পর্দাশীলই চলো, এটি বাদ দাও। আর শোনো, আমার দেরি হয়ে যেতেছে গা, আমাদের লোকজন সবাই অপেক্ষা করতেছে, যাও তোমার ব্যাগটা নিয়ে হোক। আল্লাহ, তুমি আমার বউর একটু হেদায়েত দান করো। কি এইসব পড়ে রয়েছে, হ্যাঁ একটু পর্দাশীল করে দিও। আল্লাহ, তুমি তো সবই ভালো জানো।
এই নাও ব্যাগ,
আচ্ছা দাও, ব্যাগ আনছো ভালো হয়েছে।
দেখে শুনে যাই।
হ্যাঁ আমি দেখে শুনে যাইতাছি, কিন্তু তোমার যেটা কইছি ওটা কিন্তু মনে করে চলো, এদিক বাদ দিয়া একদম নারীর মতো পর্দাশীল মতো চলবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই। হ্যাঁ।
কি গরম, ফ্যান দেওয়া নাই আর শীত আমার রেখে গেল, এইভাবে কি ঘুমানো যায়? অত গরম, কি করি কি আর করবো, থাক আজকে এইভাবেই শুই। আর দরজা তো খোলাই, কি সুন্দর ঠান্ডা বাতাস এসেছে, একটু ঠান্ডা হয়নি তারপরে দরজাটা লাগাবো।
ঘুমাইলো নাকি জায়গা রইল? সন্ধ্যার আগেই দরজা একটা খোলা পাইলাম, কপালটা আজকে ভালো। ও, স্বর্ণের চেনও আছে গলায়, নুপুর টুপুর মনে হয় পায়ে আছে। ঘরে তো মাল জিনিস কিছুই দেখতে পাচ্ছি না, মনে হয় নতুন রুম ভাড়া নিছে, কিন্তু ঘুমাইছে নাকি জাগনা। কিন্তু পায়ের ভিতরে তো নুপুরও থাকার কথা। দেখি।
উপর তো নাই, কি করি? কি সুন্দরভাবে শুয়ে আছে, কি সুন্দরভাবে ঘুমায় আছে, ইচ্ছা তো করতেছে আমার। আহারে, তাইলে বাপরে বাপ, দেখতে কি দারুণ। আহ, তাইলে কামটা কইরাই যাই, চুরি করবার ইচ্ছাতে কি হয়েছে, চুরিও করে গেলাম, আবার মনের খায়েশটা পূরণ করে যাই। না না, এ আমি কি করতেছি, এ আমি কি করতেছি? আমি তো চোর, আমি তো খালি চুরি করি, এটা তো আমার ধর্ম না। না, আমার ধর্ম তো চুরি করা, কিন্তু চুরি করলে তো লুচ্চামি করা যায় নাই, লুচ্চামি করলে তো আল্লাহ সইব না। না না না, আমার কাজ তো ইজ্জত মারা না, আমার কাম তো চুরি করা। আমি তো পেটের দায় চুরি করি, কিন্তু এই বদমাইশি লুচ্চামি এগুলো আমার কোন যাব না। আমার উস্তাদের তো নিষেধ আছে যে চুরি করতে যাবি, সোনা গয়না সব চুরি করবি, কিন্তু মাইয়া মানুষের ইজ্জত নিবি না। মাইয়া মানুষের ইজ্জত নিলে তাইলে কোনো ব্যবসায়ী লাভ হইব না। চুরি এটা তোমার ব্যবসা, আমার ব্যবসা, আমার ব্যবসা তো লস হয়ে যাবো গা। না না না, এটা আমার করা সম্ভব না। আল্লাহ তুমি আমার মাফ করে দাও। আমার মনের ভিতরে কি না কি কুমতলব পাইছিল, আমি যে কয়বারই যাই আল্লাহ জীবনে যেন কুমতলব আর না আসে আমার মনের ভিতরে। চাই চাই চাই, মানুষের ইজ্জত ঢাইকে ধুয়ে যায়। এ তো আর একজনের স্ত্রী, জানি না আর স্বামী কেডা, হইতে পারে ফরেজগার, হইতে পারে কোনো ভালো মানুষ। কোনো ভালো মানুষের বইয়ের ইজ্জত নেওয়ার আমার কোনো অধিকার নেই। আল্লাহ তুমি আমার মাফ করে দিও। আমি যে ইজ্জতে দিয়ে খারাপ নজর দিয়েছিলাম সেই ইজ্জত আমি সুন্দরভাবে ঢাইকে ধুয়ে গেলাম, কিন্তু এই চুরি এটা তো করি আমি পেটের দায়, এটাই তো শিখছি ছোটকাল থেকে চুরি করা, আর তো কোনো কাম শিখি নেই। আল্লাহ আমার মাফ করে দিও।
হ্যাঁ রে ঘুম, ইস ঘুমটা অনেক ভালোই হইল। আমার কাপড় চোপড় এলোমেলো, গলায় চেন নাই, কানের দুল নাই। ইস আমি মনে হয় দরজা খালি করে ফেলছি না, চোর ঢুকছিল, তার মানে চোরে সব নিয়ে গেছে। আমাকে তো আর কিছু করে নাই। না না, আমাকে কিছু করলে তো আমি জানতাম, একটু হলে তো বুঝতাম। ইস, কি ভুলটাই না করছি, এই দরজাটা খুলে রাখছি থেকেই চুরি আমার এই সর্বনষ্ট করলো। কি হবে এখন? ইস, কত বড় ভুল হয়ে গেল আমার। এখন আমি কি করি? চুরি আমার সব নিয়ে গেছে। দরজাটা যদি লাগাইতাম তাহলে এত বড় সর্বনাশটা আমার হতো না। যাক, কি আর হবে। হে আল্লাহ, তুমি আমাকে বাঁচাইছো, আমার তো কোনো সর্বনাশ হয় নাই, এটা ঠিক আছে। যাক, কেউ জানে। এই যে বোনেরা, Age Lagan তারপর ঘুমান, তা না হলে আমার মতো আপনাদের সর্বনাশ হবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করুন।